প্রভিটা ফিড লিমিটেডের উদ্যোগে পোলট্রি, ফিশ ও ক্যাটল ফার্মিং ডেভেলপমেন্ট সেমিনার অনুষ্ঠিত। গাজীপুরের কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের সোহাগপুর আলিম মাদ্রাসা মাঠে মেসার্স মারুফ পোলট্রি ফিডের আয়োজনে প্রায় 2 শতাধিক খামারিকে নিয়ে এ সেমিনার অনুষ্ঠিত হয়। খামারিদেরকে নিয়ে প্রভিটা ফিডের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ দিক নির্দেশনা ও পোলট্রি ফার্মের উন্নতি করার জন্য পরামর্শ দিয়েছেন। তারা বলেন, একজন খামারিকে বায়োসিকিউরিটি ভ্যাকসিন শিডিউল, সঠিক ফিড ব্যবস্থাপনা, পানির ব্যবহার, খাবারের রেকর্ড ইত্যাদি সম্পর্কে সচেতন থাকতে হবে। প্রভিটা ফিড মিলের কর্মকর্তারা বলেন, খামারিদের কথা চিন্তা করে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে মানসম্মত খাবার তৈরি করে থাকে, কিন্তু কাঁচামালের দাম বৃদ্ধি হওয়ার কারণে খাবারের মূল্য বাড়াতে হয়। সরকার যদি এ বিষয়ে নজর দেয় তাহলে দাম নিয়ন্ত্রণে রাখতে পারবে বলেই জানান। উপস্থিত খামারিদের পক্ষে খামারি সাখাওয়াত হোসেন আরিফ বলেন, তারা যে পরিমাণ খরচ করে ডিম উৎপাদন করেন, খাবারের দাম বেশি থাকাতে তারা লাভবান হতে পারেন না। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিংহশ্রী ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান সাখাওয়াত হোসেন মানসুর ভুইয়া। এ সময় তিনি বলেন, যারা ডিলার থাকে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হলে কোনো না কোনোভাবে পুষিয়ে নিতে পারেন, কিন্তু প্রান্তিক খামারিরা ক্ষতিগ্রস্ত হলে তারা আর পুষিয়ে নিতে পারেন না, ঋণে জড়িয়ে পড়েন। সাবেক চেয়ারম্যান মানসুর ভুইয়া দাবি করে বলেন, খামারিদের অনেক সময় একটি ডিম উৎপাদন করতে ৮ টাকা ৮.৫ টাকা খরচ হয়, কিন্তু তাদের বিক্রি করতে হয় ৬ টাকা, ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে ব্যবসা ছেড়ে দিয়ে পথে বসার উপক্রম হয়। তিনি আরও বলেন, এভাবে খামারিরা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে দেশে পোলট্রি খামার টিকিয়ে রাখা খুব কষ্টকর হবে। কোম্পানিকে প্রান্তিক কৃষকদের ক্ষতি পুষিয়ে নেওয়ার ব্যাপারে চিন্তা করতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন কৃষিবিদ মোশাররফ হোসেন, আব্দুল কাদের নিয়ম, সিডিজিএম কামরুজ্জামান শাকিল, কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব সহ আরও অনেকে।
যে প্রভিটা গ্রুপের যে ফিড, এটা অত্যন্ত মানসম্মত বলেও আমার মনে হচ্ছে।